লক্ষ লক্ষ লোক এক জায়গায় জড়ো হবে আর আমরা বলবো আমরা হক, আমরা তা মনে করি না। গোটা কোরআন মাজিদে আমি বলি, আমার দিকে তাকানো বাদ দিয়ে আমাদের শায়েখের দিকে তাকাবেন, তখন বাস্তবতা বুঝতে পারবেন। 6236টা কোরআনের আয়াত, সংখ্যা বেশি হলে যদি হকের মাপকাঠি হয়, গোটা কোরআন মাজিদে কোথাও লেখা নাই যাদের সংখ্যা বেশি তারা হকের দল, বরং তার উল্টা বলা আছে, কলিলাম মা তাশকুরুন, কলিলাম মা ইয়াতাফাক্কারুন, কলিলাম মা ইউমিনুন, কলিলাম মা তুমিনুন। কোরআন মাজিদে খালি কলিলা, অল্প সংখ্যক লোক শুকর গুজার করে, অল্প সংখ্যক লোক ঈমান আনে, অল্প সংখ্যক লোক আল্লাহর দ্বীনকে মানে, অধিকাংশ চলে অনুমান আর ধারণার ভিত্তিতে। ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। অধিকাংশ লোকের মতামত যদি আপনি নিতে যান, তারা আপনাকে মূল রাস্তা থেকে গোমরা করে ফেলবে। ইন ইয়াত্তাবিউনা ইল্লা যান্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। কারণ অধিকাংশ চলে হলো অনুমান আর ধারণার ভিত্তিতে। বোঝা যাচ্ছে কিনা? অনুমান নিয়ে চলে এই সমাজের মানুষ। শত শত বছর ধরে এই দেশে দাওয়াতি কাজ হচ্ছে, হাজার হাজার বছর ধরে বলা হচ্ছে নামাজের পূর্বে নাওয়াইতু বলে কোনো কিছু নাই। এখনো পর্যন্ত বেদাতি লজ্জায় কান ধরে তওবা পড়া বাদ দিয়ে এখনো নাওয়াইতুই প্রচার করে যাচ্ছে। অনুভূতি নাই, ফিলিংস নাই।